আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সহজ অনলাইন কুরআন শিক্ষা একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত। চব্বিশ ঘন্টা কুরআন শিক্ষা কোর্সের আজকে আট নম্বর ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো দেখেন নাই সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে ক্লাসগুলো দেখবেন। অনেকে অবহেলা করতেছেন, মানে ক্লাসগুলো দেখতেছেন না। যারা কুরআন শিখতে চান, সত্যিকার অর্থে যারা কুরআন শিখতে চান তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আপনি অবশ্য অবশ্যই কুরআন কারীম শিখতে পারবেন। এবং আমি আপনাদের জন্য যেই ভিডিওগুলো দেখতেছেন তাদের জন্য স্পেশাল একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে। আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি কোনো প্রবলেম ফেস করেন, ইনশাআল্লাহ ওইখানে নক করবেন, আমি সরাসরি আপনার সেই প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। যে কোনো সমস্যা হলে সেটা সমাধান করার চেষ্টা করব। তো ইনশাআল্লাহ যারা ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আসলে কুরআন কারীম শিখতে চান, ঘরে বসে শেখার সুযোগ হয়নি বিভিন্ন ব্যস্ততার কারণে বড় হয়েছেন, কিন্তু আমাদের যেহেতু আমরা মুসলিম, আমাদের কোরআন শেখার বিকল্প কোনো কিছু নাই। কারণ কোরআন যদি আমরা না শিখতে পারি তাহলে আমাদের নামাজ কিন্তু হবে না। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি। প্রথমটি হচ্ছে নামাজ অশুদ্ধ পড়া। আমাদের তেলাওয়াত যদি অশুদ্ধ হয় তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না। সেই নামাজের আমাদের যেন নামাজটা সুন্দর হয়, আমাদের ইবাদত বন্দেগী যেন ঠিক হয়, সেই উদ্দেশ্যে এই কোর্সটার আয়োজন করা। তো আমি সকলকে রিকোয়েস্ট করব ইনশাআল্লাহ, আমরা যারা কোরআন শরীফ পারি, অনেকে পারি কিন্তু কি সহি শুদ্ধ না, তাদেরকে আমি বারবার বলবো ইনশাআল্লাহ ভিডিওগুলো দেখবেন, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। তো আমরা আর কথা না বাড়ি আমরা সরাসরি আজকের ক্লাসে চলে আসছি। আজকের ক্লাসের খুব ইন্টারেস্টিং হবে ইনশাআল্লাহ, খুবই ভালো লাগবে। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস দিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এটার নাম হচ্ছে জজম। এটার নাম কি? জজম। জজম, জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। খেয়াল করবেন, জজমালা হরফকে কি করতে হয়? তার আগের, তার পূর্বের হরফের সাথে মিলাইতে হয়। যেমন বার উপর জজম, তার আগের পূর্বের হরফ কোনটা? হা, হার উপর জবর, তাহলে এই জবরের সাথে এই বাটাকে মিলাইতে হবে। সবাই আমার সাথে একটু মনোযোগ দিয়ে শুনবেন, পারলে একটু নোট করে রাখবেন। জজমালা হরফ কাকে বলে? জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। যেমন হা বা জবর হাব, হর জজমালা হরফ তাহার ডান দিকের হরফের হরকত, হা হরফ আর এটা হচ্ছে হরকত, এই হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। এই বাটাকে হার সঙ্গে একত্রে একবার পড়তে হবে। যেমন হা বা জবর হাব।
হা বা জবর হাব, হা বা জবর হাব, হা জিম জবর হাজে। আজকে কলকলা হরফটা বলি। কলকলার হরফ পাঁচটি, কলকলার হরফ পাঁচটি, কফতা বা জিম দাল, এই পাঁচ হরফে জজম। এই যে এই কলকলা হরফ পাঁচটির উপরে যদি জজম হয় তাহলে কলকলা করে পড়তে হয়। কলকলা মানে ধাক্কা দেওয়া, একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। যেমন হা বা জবর স্বাভাবিকভাবে হাব হাব, কিন্তু কলকলা হবে কি হবে? হা বা জবর হাব, এই যে ধাক্কা হচ্ছে, হাব বাড়ি খাচ্ছে, হাব। হা জিম জবর হাজে, জিমও কলকলা হরফ। কফ ত বা জিম দাল, পাঁচটা হরফ। হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ, হা সদ জবর হাউস। এটা কিন্তু মনে হচ্ছে সহজ বা হচ্ছে গিয়ে গুরুত্ব না, কিন্তু আজকের ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ মিলানোর সময় এটা খুবই কার্যকরী। কারণ একটা হরফের সাথে একটা যে হরফ আমরা মিলাবো, এটা সঠিক ব্যবহার কিন্তু এটাই। এই জন্য আমরা ইনশাল্লাহ সকলে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবো এবং প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। হা সদ জবর হাউস, হা ওয়াও জবর হাউ, হা জবর হা আর ওয়াও কি হলো? হাউ। হা ওয়াও জবর হাউ, হা জবর হা ইয়া কি হবে? হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। এই যে জবরের বাম পাশে খালি আলিফ হইলে টানতে হবে। এটা হচ্ছে গিয়ে মদের হরফ। মদের হরফ তিনটি মনে রাখবেন, মদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। মদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন হা জবর হা আর হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে। শুধু হা জবর হা কোনো টান নাই, আর জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এক আলিফ টান হবে। হা আলিফ জবর হা, কেমন? লাম নুন জবর লান, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ। এই যে সব একরকম হবে। লাম ওয়াও জবর লাউ, হা ওয়াও জবর হাউ, বা ওয়াও জবর বাউ, তা ওয়াও জবর তাও, সা ওয়াও জবর সাউ, জিম ওয়াও জবর যাও, দাল ওয়াও জবর দাও, জাল ওয়াও জবর যাও, সব একরকম। এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, এগুলাও সব একরকম। যে কোনো হরফের উপরে যদি জবর হয় তার পাশে যদি ইয়াকে লাগানো হয় একই রকম হবে। লাম ইয়া জবর লাই, বা ইয়া জবর বাই, নুন ইয়া জবর নাই, মিম ইয়া জবর মাই, এরকম, কেমন? আর এই যে এটা লাম আলিফ, লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, ফা র জবর ফার, ফার একটা বাড়ি খাবে, ফার, ফা র পুর হবে এটা, কেমন? পুর মানে মোটা, পুর অর্থ মোটা। ফা র জবর ফার, ফার, ফার বলা যাবে না, ফার, ফার, ফা র জবর ফার, ফা র জবর ফার। ফা জিম জবর ফাজ, জিম কি কলকলা, ফাজ শক্ত ধাক্কা হবে, ফাজ। ফা কাব জবর ফাক, ফা কাব জবর ফাক, ফা কাব জবর ফাক। ফা ওয়াও জবর ফাউ, ফা ওয়াও জবর ফাউ। ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা। আইন নুন জবর আন, আইন নুন জবর আন। আইন সদ জবর আস, আস। আইন সদ জবর আস। আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ। হা লাম জবর হাল, হা লাম জবর হাল। হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর how, Ha wow জবর how, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza শিন জের ইশ, হামজা শিন জের ইশ, হামজা ওয়াও জের you, you, Hamza wow জের you, Hamza ইয়া জের ই। একটু আগে বলছিলাম জবরের বাম পাশে খালি আলিফ হইলে এক আলিফ টানতে হবে, আর জেরের বাম পাশে জজমালা ইয়া হইলে এক আলিফ টানতে হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া হইলে এক আলিফ টানতে হবে, কেমন? হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, এরকম। বা সিন জের বিস, বা র জের বীর, এইখানে পাতলা বীর, বা র জের বীর, বা ফা জের বিফ, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা হামজা জের বি, বা ওয়াও জের বিউ, হামজা ওয়াও জের ইউ, বা ওয়াও জের বিউ, তা ওয়াও জের তিউ, সব একরকম। একটা মনোযোগ দিয়া পড়লে একটা হইলে ইনশাল্লাহ সব হয়ে যাবে, কেমন? বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি, সিন লাম জের সিল, সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি, মিম সদ জের মিস, মিম সদ জের মিস, মিম সা জের মিস পাতলা, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি, মি, ফা র জের ফির। এই জেরের বাম পাশ, যে জেরের বাম পাশে যদি র আসে তাহলে কি হবে? বারিক হবে, পাতলা হবে। আর যদি জবরের বাম পাশে র আসে তাহলে কি হবে? র সাকিন তার ডাইনে যদি জবর থাকে, র সাকিন তার ডাইনে জবর থাকলে পুর হবে, র সাকিন তার ডাইনে জের বা পেশ থাকলে কি হবে? পাতলা হবে। কেমন? ফা র জের ফির, পাতলা। ফা জা জের ফিজ, ফা জা জের ফিজ, ফা হা জের ফিহ, খেয়াল করবেন ফিহ, হা গলার ভিতরে যাবে। ফা হা জের ফিহ, ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি, ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি, ফা ইয়া জের ফি। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, পুর, এই যে র র সাকিন তার ডাইনে পেশ, কফ র পেশ কুর, কফ বা পেশ কুব, কলকলা হরফ, কফ বা পেশ কুব, বা কলকলা হরফ, বা কলকলা হরফের উপর যদি জজম হয় তাহলে কি হবে? ধাক্কা দিয়ে পড়তে হবে। কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, একটা খেয়াল করলে সব, কফ ইয়া পেশ কুই, সিন ইয়া পেশ সুই, বা ইয়া পেশ বুই, তা ইয়া পেশ তুই, লাম ইয়া পেশ লুই, সব একরকম। কফ ইয়া পেশ কুই, এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে এক আলিফ টান হবে, কফ পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে এক আলিফ টান হবে। কেমন? কফ ওয়াও পেশ কু, কু, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, এই দুটোই কলকলা, সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, সু, লাম বা পেশ লুব, লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, এটা বড় হা, এটা গলার ভিতরে যাবে। লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, এটা ছোট হা, এটা বড় হা, এটা গলার ভিতরে যাবে, এটা গলার ভিতরে যাবে না, এটা হালকা লুহ, আর এটা লুহ। লাম র পেশ লুর, লাম র পেশ লুর, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, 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 দাল র পেশ দুর, দাল কাপ পেশ দুক, দাল কাপ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল সিন পেশ দুস, শব্দ হইতেছে, হ্যাঁ, তার সময় শব্দ হবে না, সার সময়, সার সময় শব্দ, সিনের সময় শব্দ হবে দুস।
দাল জা পেশ দুজ, দাল জা পেশ দুজ, দুজ, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, হা সাদ পেশ হাউস, হা সাদ পেশ হাউস, হা সিন পেশ হাউস, হা সিন পেশ হাউস, হা শিন পেশ হাউস, হু, হা কিন্তু গলার ভিতরে যাবে, কেমন? হা শিন পেশ হাউস, হা সা পেশ হাউস, এই যে এখানে শব্দ হবে না, এই দুইটা শব্দ হবে, হাউস হাউস, আর এটা হাউস পাতলা। হা সা পেশ হাউস, বাতাস বের হবে কিন্তু শব্দ হবে না, হাউস। হা ইয়া পেশ হুই, হা ইয়া পেশ হুই, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু। এই প্রত্যেকটা ইনশাআল্লাহ জবর থেকে একদম এখান থেকে না আপনারা সবাই বারবার ইনশাআল্লাহ প্র্যাকটিস করবেন, কেমন? এখান থেকে দশ নম্বর পেজ দেড় পৃষ্ঠার। ইনশাআল্লাহ এই ক্লাসটা আশা করি সকলে অনেক ভালো লেগেছে, কিন্তু অবহেলা করবেন না। সহজ দেখে অবহেলা করলেই দেখবেন যে আপনার পড়াটা কিন্তু শুদ্ধ হবে না, যে ভুল ভুলই থেকে যাবে। এই জন্য একটু কষ্ট করে সময় দিবেন, একটু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবেন, ইনশাআল্লাহ নিজে নিজে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ ঠিক হবে। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর like share like comment share করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।